তো এখন ঘড়িতে বাজে রাত 1:30। তোমাদের দাদাভাই এই মাত্র জাস্ট ডানকুনিতে এসে পৌঁছেছে। 15 দিন সেই রথে গেছে আর কি, সোজা রথে গেছে। সোজা রথ চলে গিয়ে উল্টো রথ চলে গেছে, উল্টো রথ গেছে শনিবার, রবিবার, সোম, মঙ্গল, আজকে আবার শুক্রবার। ওই 15 দিনের মতনই হবে, আমি এখনও জানি না হিসেব করে, যাই হোক 15 দিনের মতনই হবে। তোমার দাদাভাই বেরিয়েছে, বাড়ি আসেনি, তো আজকে ফিরবে। এখন 1:30 মতো বাজে। তো আমি ঘুমোইনি, ফোন ঘাঁটছিলাম, কারণ ও যেদিন রাত্রে বাড়ি আসবে বলে সেদিন আমার টেনশানে ঘুম উড়ে যায়। কখন যতক্ষণ না বাড়িতে ফেরে আর কি আমার সুখ শান্তি হয় না, কখন ফিরবে কখন ফিরবে এই একটা টেনশন করি। তো যাই হোক, এখন এত কিছু বলার আমার টাইম নেই। ভাত করবো, ডাল হবে, তারপর মাছ হবে, সমস্ত কিছু ওদি খাবে, রান্না হবে। তো ওখানে চলো রান্না করবো। তো আজকে নতুন নয় যে ভিডিও করছি বলে, দাও পাখাটা অফ করি। আজকে নতুন নয় যে ভিডিও করছি বলে তোমাদের সাথে শেয়ার করছি। এটা আমি যবে থেকে বিয়ে করে এসেছি 8 বছর হতে চললো, তো তবে থেকেই ও যদি রাত 3টের সময় বাড়ি আসে আমাকে 3টের সময় উঠেই ভাত করতে হয়েছে। আর ও কারণ গরম খাবার ছাড়াও বাড়িতে এসে খাবে না, ঠান্ডা খাবার খেতে চাইবে না। তো ওই কারণে ও যখন বাড়িতে আসে তার আধ ঘন্টা কি 20 মিনিট আগে আমায় বলে, ও এসে গা হাত ধোবে, ফ্রেশ হবে, আমার ততক্ষণে ভাত হয়ে যায়। যেহেতু ও অল্প অল্প খায় আর অল্প রান্না তাড়াতাড়ি তো হয়েই যায়। তো কোনো দিন তো তোমাদের সাথে সেরকম শেয়ার করি না, বলি রাত্রিরে ফেরে তো খাওয়া দাওয়া করে। তো আজকে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো এসে তো ম্যাগি খেয়ে শুয়ে পড়েছিলাম, তোমরা দেখেছো ভিডিওতে, আগের ভিডিওতে। তো এখন থেকে আরেকটা নতুনভাবে ব্লগটা স্টার্ট করলাম। তো সারাদিন কী হবে তোমরা তো দেখতে পাবে, কিন্তু এখন রাত ঘড়িতে 1:25। তো চলো ভাত বসাই, বেশি কথা না বলে ভাত হবে, ডাল হবে। ডালটা ভাবছি ভাতে দিয়ে দেবো আর কি, আছে যেহেতু স্টিলের এটা, তো একবারেই হয়ে যাবে, তাহলে সব তাড়াতাড়ি হবে আর কি। আলাদা করে ডাল ভাত করতে গেলে দেরি হয়ে যাবে। তো রান্না বান্না করবো, চলো। তো এখন রান্না করবো। সকালে তো রান্না করে গিয়েছিলাম শাশুড়ি মায়ের জন্য, তো যে ভাত খেয়েছে আর কি কী আছে দেখেই নি আমি, তো সব কিছু খেয়েছে, বাট তরকারিটা রয়ে গেছে। তোমার দাদাভাই এসে তরকারি খাবে না। চলো আমি ডেস্কিটা ধুয়ে ততক্ষণ জলটা গরম বসেই আর ফ্রিজ থেকে মাছটা বার করে রাখি, তাহলে বরফটা কমে যাবে। মাছ ঝাল না হলেও গরম একটা মাছ ভেজে দিলে ওর ভাত আলু ভাতে ডাল দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। আর ও এমনি এটাও নর্মালটা খেতেই ভালোবাসে। তো চলো আমি আগে ডেস্কিটা ধুই, আর ডেস্কিতে কিছু ভাতও রয়ে গেছে। আমি মাছ ভিজে দিয়ে দিচ্ছি ফ্রিজ থেকে বার করে, আর এদিকে জলটাও গরম হতে দিয়ে দিচ্ছি। তো জলটা ততক্ষণ গরম হতে থাকুক আর মাছটাও ভিজুক, আমি ওদিকে আলুটা ছাড়িয়ে নেবো। তো চলো আলুটা ছাড়িয়ে নিই আলু ভাতের জন্যে, তারপর আলুটা ভাতে দিয়ে চালটা ধুয়ে দেবো আর ডালটাও ধুয়ে দেবো।
ভাত, ডাল, আলু ভাতে সমস্ত বসানো হয়ে গেছে। এবার খালি মাছটার পালা। তো এক পিস মাছ বার করে বাকিটা ফ্রিজে রাখবো। তো চলো করে নিই, তারপর তোমার দাদাভাই আসবে। চলুন, তোমাদেরকে বলেছিলাম আর একটা পার্সেল অর্ডার করেছি, এসছে। তো দেখাবো দেখাবো করে দেখানো হয়নি। তো এই দেখো, এটা ফ্লিপকার্ট থেকে অর্ডার করা হয়েছিল, দেখেই বোঝা যাচ্ছে। আর যেহেতু এখন নতুন নতুন সংসারে নতুন নতুন জিনিস কিনছি, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, যেহেতু সব কিছু একটু একটু করে শেয়ার করছি। তো যাই হোক, তো এটা অর্ডার করেছি, হাতা বেলুন যাকে বলে। এই ডাল টাল একটুখানি ফোড়ন দেওয়া বা এক পিস মাছ ভাজার জন্য না এরকম একটা যথেষ্ট। আর কি ভারী ওয়েট, কি সুন্দর জিনিসটা এসছে, দামের অনুযায়ী কোয়ালিটি ঠিকই আছে। আর এই দেখো, এই যে জিনিসটা কি ভালো দেখতে লাগছে না, আর চট করে পুড়ে গেলে বোঝাও যাবে না। এই যে জিনিসটা কেমন হয়েছে জানিও। এই যে ভাতও ফুটছে, ডালও তার সাথে ফুটছে। আর এই দেখো, এটা তো ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম, আর খুব সুন্দর জিনিসটা এসছে। তোমাদের দাদা ভাইয়ের জন্যই আর অর্ডারটা করা, কারণ এক পিস মাছ ভাজা বা অল্প একটু ডালে ফোড়ন দেওয়ার জন্যে তো এরকম একটা দরকার পড়ছিল, ও তো তার জন্যই অর্ডার করেছিলাম। তো এসেছে, তোমার সাথে শেয়ার করা হয়নি আর কি ভিডিওর মাধ্যমে, তো আজকেই দেখো শেয়ার করলাম। তো এখনই শেয়ার করলাম, এখনই তোমাদের সাথে আবার রান্নাবান্না করবো, তাই জন্য ভাবলাম চলো এখনই শেয়ার করি। তো এখনই শেয়ার করলাম, কেমন হয়েছে কমেন্টে জানিও। আর জিনিসটা খুবই ভালো, মজবুত এবং হাঁড়ি। তো এটাতেই আজকে মাছ ভাজবো, এক পিস মাছ যেহেতু, আর এটাতেই ডাল ফোড়ন দেবো। তো তার আগে এটাকে ভালো করে একটু মেজে নিই, যেহেতু অনলাইনে এসে যাই হোক নতুন জিনিস ধুলো বালি লেগে আছে, একটু ভালো করে মেজে পরিষ্কার করে নিই। তারপর মেজে ঘষে ঠিকঠাক করে নিয়েছি, চলো রাখি, যখন আসবে গরম গরম মাছটা ভাজবো। ভাতের গ্যাসটা আস্তে করে দিই, কারণ আমার বাবাই আগে ওর গাড়ির আওয়াজ আমি পেয়ে গেছি। নিচে যাব, এখন গেটটা খুলবো। চলো একটা করে আলো জ্বালবো আর নামবো।
বসে গেছে। আগিয়া কি করে ব্যাগ ছিল? ই বাবা, ওইটাকে ধরে টেনে নামাতে গেছে মনে হয়?
না, এটা এখানে ফেলে পারবে না, ছিঁড়ে যাবে।
বাবারি,
আরে দাঁড়াও না 2 মিনিট, বাইকটা 2 মিনিট
আমি ভাত বসতে এসেছি, ভাত ধরে যাবে। ব্যাগটা কোথাও সরাবো? রাজার বাইক ছিল বলে তো রেখেছিলাম করে। তাহলে এগিয়ে দাও।
কোথায় গেছে?
ও রাজার বাইকটা এগিয়ে রেখেছে, আমি যখন রাখি তখন ওইখানটা ছিল। বাবা, আমার কাঁধটা ছিঁড়ে গেল।
আরে রাখো না, তুমি তো বললাম
তুমিই তো বলো দেখে।
দাও ব্যাগটা দাও, তুমি পারবে না, ব্যাগটা দাও।
না
10 কিলোর উপর ভারী ব্যাগটা, ওইখানে মনে হয় ঢুকে গেছিল।
চলো, ওইটা জলের দামটা ধরে না, ব্যাগটা ধরে তুলুনি, জলের দামটা। হ্যাঁ
ব্যাগটা
খিল খিল দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
এক এক করে জ্বালতে জ্বালতে উঠতে নেমেছি, এবার এক এক করে জ্বালতে জ্বালতে উঠবো, এই নেভাতে নেভাতে উঠবো। জ্বালতে জ্বালতে নেমেছি, এবার নেভাতে নেভাতে উঠতে হবে। বাবা কি ভারী, 10 লিটার জলের দাম। ও মা গো, হাঁপিয়ে গেছি।
ভালো আমার কাছে আসতে হয়।
আমি আমার ভাত দেখি। দেখো এখন ঘড়িতে বাজে পুরোপুরি 2:30। তো ভাত, আলু ভাতে, এদিকে আমার ডাল, ডাল হয়ে গেছে, আর এদিকে মাছটা ভাজছি। তো মাছটা ভাজা হয়ে গেলেই হয়ে যাবে আমার দাদা ভাইয়ের খাবার।
এখন ঘড়িতে 2:40 মতো বাজে, তো গ্যাস ট্যাস আর এখন মুছছি না। তো তোমার দাদাভাইকে খেতে দিয়ে দিই, খাওয়া দাওয়া করে আবার করতে 3টে বেজে যাবে। তো এখন আর মুছছি না, সকালবেলা উঠে গ্যাস ফ্যাস মুছবো। খাবার দাবার তো রেডি, চলো ওকে দিয়ে দিই। এই যে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিচ্ছি, এতক্ষণ ঘরে ছিল, যাই খাবারটা নিয়ে এলাম, বাইরে চলে গেল। এই করে ওরকম। দেখো এখন ঘড়িতে পুরো পাক্কা 2:45 বাজে। কখন শোবো কখন কি, ওই জন্য আর এখন গ্যাস মুছলাম না, সকালবেলা উঠে মুছবো। এখন আর এনার্জি পাচ্ছি না, আগে কালকে সারা রাত ঘুম হয়নি। আর ওকে যে আসন পেতে জল জায়গা করে খেতে দেবো, উনি আবার আসনে বসেন না, আসন সরিয়ে দিয়ে বসবেন। তোমরা অনেকে নাহলে ভিডিও দেখে বলবে যে একটা আসনও দিতে পারো নি, বেটা জলের গ্লাস, ওই ওর আলাদা জল আছে বিসলারি, ফ্রিজ থেকে আনতে গেছে, আর আসনে বসে না। তো আসুক খাক। ঠিক আছে মজা নুন। তো গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। নতুন একটা দিন, নতুন একটা ব্লগে স্বাগতম জানাচ্ছি। এখনও চুল টুল আঁচড়ানো নেই, বাট বাসি জামা কাপড় চেঞ্জ করা হয়েছে। আর আমার কৃষ্ণকলি মাকে ফুল দেওয়া হয়েছে। তোমাদের দাদাভাইও উঠে পড়েছে, উঠে সমস্ত আর কি যা বাড়ির কাজ থাকে বলতে নোংরা টোংরাগুলো আর কি ফেলে দিয়ে আসছিলো, যেগুলো আমি সময় পাইনি করার জন্য। আর সকাল সকাল মাকে দিয়েই আবার স্টার্ট করলাম। তো মাকে ফুল দিয়ে সমস্তটা সাজিয়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাই চান করবে, 11টা থেকে ওদের মিটিং আছে, এখন ঘড়িতে বাজে 9:45। তো যখন বাসি বিছানাও আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে, তো এবার আমি চা করব। তো দুধ কিনে নিয়ে এসছে, চা হবে। তো চলো চা করি। এই যে দুধ, কাঁচকলা, ডাঁটা সব এনেছে।
ওই মগটাকে ওই সাইডে রাখবে না, ওই হলদে মগটা, ওটা ছুচু করে ওটা।
চলো কোন মগটা? ওটা তো মা রেখেছে, ওই সাইডেই থাক তাহলে। তো এই হচ্ছে, চলো আমি দুধটা চা করি। আর ও চান টান করবে। আর কি করেছে, কাদা ফেলে জল ফেলে। তোমাকে আমি কি বললাম? আমার ফুল খাওয়া হয়ে গেছে, এখন চলো জুসটা খেয়ে নিই, তারপর চা খাবো। তো চায়ের জন্য তো দুধ কিনে নিয়ে এসেছে মাদার ডেয়ারি, তো আমুলের দুধ, দুধটাকে জাল করে নিই, তারপর এখান থেকে কিছুটা দিয়ে চা হবে আর থাকবে। সন্ধ্যাবেলা যদি চা খায়, ফুটিয়ে নিচ্ছি ওই জন্য। গ্যাস ট্যাস সকালবেলা উঠে মোচামুচি হলো।
মা তুমি একটা ঘটে ডাব আর আনতে পারছো না?
এই দেখো ঠাকুর, ও তো নিয়ে পাইলে যাচ্ছে ইঁদুরে, কি করবে?
আর স্টিলের ডাব।
ওর বজরংবালি, গোপাল, তারামা এখনো চা খায়নি, ঘড়িতে 10:05, পুজো করে যাচ্ছে। ঠাকুর ঘরে ইঁদুর হয়েছে খাবারের জন্য, ভোগের জন্য।
পুজো করে নিই, একসাথে চা খাবো, ওই আশায় বসে আছি। কখন চা খাওয়া হয়েছে তো আমার আজকে? ওর আসার জন্য, আশায় চা খাওয়ার জন্য এত লেট, বিরক্তকর, খিদে পেয়ে গেছে। 10টা 15 হতে চললো, এখনও ন্যানা থানা করছে এক কাপ চা খাওয়ার জন্যে। তার মানে আর মুড়ি টুড়ি খাবে না, একবার চা খেয়ে সোজা চলে যাবে ডিউটি। ওই করুক, আমার আর ভাল লাগে না। আমি বলি ওর সাথে আছি। চারদিকে জামা কাপড়ও ঝুলছে। চলো চা খাওয়া যাক, ওখানে গল্প করুক, আমি চা খেয়ে নিই। রান্না বান্না করতে হবে, ওর সাথে ন্যানা থানা করলে তো আর আমার হবে না। ঘড়িতে 11টা বাজে, তো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আনাজ কাটবো এবার। জলটা আর কি বসিয়েছি, এখনো চাল ধোয়া হয়নি। আর চা করলাম শাশুর জন্য, আর একজন এসছে, সেও খাবে। তো চলো চা দিয়ে আসি, তারপর আনাজ কাটবো।
তো এদিকে দেখো সমস্ত আনাজ নিয়ে বসে পড়েছে আর কি, ফ্রিজে যতটুকু আনাজ ছিল। আর তার উপর তোমাদের দাদা ভাইয়ের কাণ্ড দেখো, যা আজকে আমি ওকে টমেটো আর কিছু আনাজ কিনতে বলছি, ও আধ বস্তা আনাজ আর আলু কিনে নিয়ে এসছে মাথায় করে। তো ওই জন্য আমি ওকে কিছু বলি না, ওকে কাজ ধরে আনতে বললেও সমস্ত কাজ একবারে বেঁধে নিয়ে আসবে, এটাই হচ্ছে ওর স্বভাব। তো এত সবজি আমরা কখন খাবো বলো, খাই তো দুটো মানুষ, ও তো আসে 10 দিন 15 দিন অন্তর। আর যেহেতু কাছে সবজি বাজার, এত বাজার করার তো কোনো মানেই নেই। সামনে বাজার, আমি দু পয়সা দিলে আমি কিনে ঠিক নিয়ে আসতে পারবো। এত সবজি বাজার কে খাবে, নষ্ট হবে তো। আর ফ্রিজে রেখে রেখে খেলো, ফ্রিজে আর কতদিন রাখবো বলো। তো কিছু তো সবজি এ থেকে নষ্ট হয়েই গেছে, কারণ যখন ভিডিওটা আমি এডিটিং করছি আজ কতদিন পর, তো যে করলাগুলো এনেছিলো একটা করলা খেতে হয়নি, অর্ধেকটা বড় মাস শাশুড়ি এসেছিলো দিয়ে দেওয়া হয়েছিল, আর তারপর ফ্রিজে রাখতে রাখতে পচে গেছে। আর ধনে পাতাগুলো তো টাটকা, কিছুতে ইউজ করতেই পারিনি, ধনে পাতাগুলো পচেছে। তো শাক হবে, মোচা কাটছি, মোচা দিয়ে কলমি শাক ভাজা করব। আর মোচা কাটতে যেন প্রচুর দেরি হয়ে যায়, এখন ঘড়িতে 12:45 বেজে গেছে জানো। আমার এদিকে রান্নাবান্না এখনও হয়ে উঠতে পারেনি, তাও তাড়াহুড়ো করে মাছের ঝোলটা আর কি চাপিয়ে দেবো, ও চাপিয়ে দিয়ে এসছি আর কি। আর তো মোচাটা কাটতে বসেছি।
তো সাথী এখানে আছে একদম অগোছালো হয়ে, গোছানো তো টাইম নেই।
তো এখানে সমস্ত আনাজের আর কি ঝোর হয়ে আছে থাক, তো আমার এখানে মাছের ঝোলটা আর কি হতে থাকুক, তারপর আমি হাত খালি ফেলে করব।
আর এখানে এখন ভাত উবু করে দেওয়া হয়ে গেছে, আর মাছ ধুইছি কড়াই নিয়ে কালকে যে বাবার বাড়ি থেকে নিয়ে এলাম, যা ফুটছে কাছে যাওয়াই শক্ত,
কারণ এখানে তোমাদের দাদাভাই চলে আসবে, ওর একটার সময় মিটিং আর কি শেষ হয়ে যায়। আর ও এসে যদি দেখে ভাত আর কি রান্না হয়নি, দেখো আমার মাছের ঝোলও হয়নি, মাছটা জাস্ট ভাজছি, আনাজ টানাজ আর কি ঝোলের কেটে রেডি করে রেখেছি।
এত ফুটছে। তোমার দাদাভাই বলছে, তোমাদের দাদাভাই বলছে হেলমেট পরে মাছ ভাজবি, তোকে মুখে ফুটে অন্ধ হয়ে যাবি, আমার মাছ খাওয়ার দরকার নেই।
ও যদি এসে দেখে মাছের ঝোল হয়নি না, রাগারাগি করবে যে এখনও হয়নি, খিদে পেয়ে গেছে, খিদে পেয়ে গেছে করবে।
হাসিও পায় ওর কথা শুনে। তো মাছ তো দিয়েছে কি ফুটান ফুটছে, তাও কত রোদ্রে দিয়েছে মা, তাও মাছ ফুটছে দেখো না।
তো ওই জন্যে ভাবছি আগে মাছের ঝোলটা সমস্তটা করে নিই বা চাপিয়ে দিয়ে তারপর আনাজগুলো সমস্তটা গুছিয়ে গুছিয়ে আলাদা আলাদা পলিথিনে করে ফ্রিজে স্টোর করে রাখা হবে।
তারপরে দূর থেকে আমি এগোতে মোচা ছাড়াতে তো দেরি হয়, তাই হাত কালো হয়ে গেছে মোচা ছড়াতে ছড়াতে। নাড়বো যে ভয় করছে, নাড়তেও পারছি না।
কারণ একবারে এত সবজি তো খাওয়াটা কী করে হবে বলো। আর এই পরিমাণের মাছ যা ফুটছে, ধুমধাম করে বোম ফাটার মতো মাছ ফুটছে, ভয়ে তো আমি ছিটকে সরে এসেছি, পাছি না ফুটে যায়। তোমাদের দাদাভাই আমায় বলেছে হেলমেট পরে মাছ ভাজবি, তবু যেন চোখে না লাগে। মাছ খাওয়া তো ও হবে না, তার থেকে চোখটাই চলে যাবে। যেহেতু শিঙি মাছ আর মাগুর মাছ প্রচুর ফোটে, যতই কষলে আর কি রোগরে হোক তাও একটা ফুটবেই।
মোচা কাটছি, হাত কালো হয়ে গেছে। সেদিকে মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর এখানে আজকে আর সব সবজি আলাদা আলাদা করে ভাজলাম না, একবারই নেড়ে নিচ্ছি মাছের ভেতরে, কারণ আলাদা আলাদা ভাজতে গেলাম দেরি হবে, আমার অত টাইম নেই। কারণ 11:30 বেজে গেছে, আমার দাদাভাই 1টার সময় চলে আসবে খেতে, আর এসে খাবো খাবো করবে। শাক ভাজা অতটা পছন্দ নয়, মাছের ঝোল আলু ভাতে হলেই হয়ে যাবে। একবারে নেড়ে চেড়ে বসাবো, নুনটা দিয়ে দেবো। আলু সব আমার কাটা হয়ে গেছে, আর লাগবে না। নুন আর হলুদ। আলুগুলো লেবু আলু ওই আলু ঝুড়ি থেকে ওই তোমার ওই খাবার পাতি লেবু, এই কমলা লেবুগুলো সরিয়ে আলুগুলো তো রাখো। তাহলে আবার বলছো
না না, আমি আলুটা ছাড়িয়ে দেবো।
না আলু ছাড়াতে হবে না, হয়ে গেছে।
আমি বলছি যে কি বলছিস না,
কিছু করিনি, বলো।
বলছি মুড়িতে খাবার কি করেছিস?
কিছু করিনি।
এখন মুড়িতে খাবার কিছু করেনি?
না, ও তো খাবে না বললো, ওই জন্য কিছু করিনি। পুজো করে না একবারে ভাত খেয়ে নেবে, আধ ঘন্টা পরেই ও চলে আসবে, এসে চেঁচাবে একসাথে ভাত খাওয়ার জন্য। তো এই দেখো ঝোলেতে মশলা দিয়ে দিলাম, মশলা কষিয়ে এবার জলও দেওয়া হয়ে গেল। এইখানে এতই ছোট জায়গা যে আমি স্ট্যান্ডটা রেখে তোমাদের সাথে ভিডিও করে শেয়ার করবো সেটাও করা যাবে না, এতই ছোট জায়গা, কিছু করার নেই, আমাকে এইভাবেই হাতে ধরে তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করতে হবে। তো চলো এখন মোচা কাটবো, মাছটা এখানে চাপা দিয়ে যাই, তাই যদি জানলা দিয়ে পাখি এসে নিয়ে যায় আমার বর তাহলে কেমন হয়ে যাবে। তো আমি ঝোলটা আরও একটু দেবো, জল দেবো, যেহেতু পাতলা ঝোল হবে, আর এই সবজিগুলোও সেদ্ধ হবে, তারপর মাছটাও পড়বে, অনেকটাই ঝোল লাগবে। তো চলো মশলা বাটতে চলে এসেছি, শিলটা ধুয়ে নেবো। আর বাইরে তো প্রচুর রোদ বেরিয়েছে, একদম রোদও বেরিয়েছে আর জলও হবে, দাঁড়াও না এক্ষুনি। তো দু রকমের সর্ষে নিয়ে নিয়েছি, মাছের ঝোলে দেবো বলে, আর তার সাথে ভাবছি একটু পোস্ত দেবো, তাহলে পোস্ত দিলে ঝোলটা টেস্ট হয়, সর্ষে পোস্ত বাটাটা দিলে লাস্টে। তো চলো বার করি, এখানেই তো পোস্ত ডিপে থাকে, আর ঘরে নিয়ে যাওয়ার সময় নেই। মশলা বাটাবাটি হয়ে গেছে, তোমাদের সাথে কি শেয়ার করে উঠতে পারিনি সত্যি কথা বলতে, এত তাড়াহুড়ো করছি যে তোমাদের দাদাভাই সকালবেলা মুড়ি খাবে না, যে বলি মুড়ি খেয়ে যাও, খেয়ে যাবে না, আর বেলায় তারা সকালবেলা দুপুরবেলা এসে খিদে পেয়ে যাবে, তাড়াহুড়ো করবে, ওই জন্য আমিও তাড়াহুড়ো করছি যে ঝোলটা তাড়াতাড়ি হয়ে গেলে এসে যেন খেতে পারে। তো ঝোল এ করে দিয়েছি, সোমবার দিয়ে দিয়েছি, মাছও দেওয়া হয়ে গেছে ঝোলে, আর মশলা জলটা এবার দিয়ে দেবো, দিয়ে এবার ফোটাবো, এবার ঝোলটা ফুটলেই হয়ে যাবে। তো এই হচ্ছে ঝোল, তখন ফুটুক। ঝাল হয়েছে, লঙ্কা বেটে দিয়েছি, লঙ্কা এ করে দিয়েছি, আর কালার লঙ্কা দিসনি আজকে, দিইনি আজকে কাশ্মীরি লঙ্কা। তো এই হচ্ছে ঝোল। তো এবার বাসন পড়ে আছে, এখানে বাসন, এখানে বাসন, ওখানে বাসন, সমস্ত কিছু মাজবো, আবার মোচা হবে। এই যে মোচা কেটে রেখেছি, মোচাটা শাক দিয়ে ভাজা হবে, আবার চাটনি হবে, মানে অনেক কিছু বাকি। চলো আস্তে আস্তে করবো। এখন ঘড়িতে পুরো 1টা 5 হয়েছে, হয়ে যাবে আশা করি।
এখন ওখানটা গোছাবো, দেখতে পাচ্ছ তো কি অবস্থা হয়ে আছে, কত কিছু কাজের চাপ। উফ, তো এই দেখো, এই হচ্ছে মাছের ঝোল আজকে, শিঙি মাছের ঝোল। এই যে শিঙি মাছের ঝোল, শিঙি আর মাগুরের ঝোল। তো ঝোলটা আর ফুটছে, তো নামিয়ে দেবো, নামিয়ে শাকটা চাপিয়ে দেবো, দিয়ে গোছাবো। কারণ ঝোলটা দুবেলার জন্য তোমাদের দাদা ভাইয়ের করেছি, ও একটু মাছের ঝোল খেতে ভালোবাসে, আমরাও ভালোবাসি, কিন্তু ও বেশি ভালোবাসে, তো ওর জন্য দুবেলার করেছি। আর ও তো ভাত পাগল মানুষ। এই যে শাক, মোচাটা ওর সাথে দিয়ে দেবো, জল নিংড়ে দিলে। আমার এই মোচা দিয়ে কলমি শাক ভাজাটা খেতে খুব ভালো লাগে। আর লাস্টে একটু পোস্ত দেবো। আর যেহেতু টাটকা মোচা না ভাবালেও চলবে, আমি ছোটো ছোটো করে কেটেছি যাতে না ভাবাতে হয়, ভাবাতে হলে তো স্বাদই নষ্ট হয়ে গেল। এই যে আমার শাক ভাজা হয়ে গেছে, পোস্তও দিয়ে দিলাম একটু। এবার একটু পোস্তটা দিয়ে নেড়ে নামিয়ে নেবো। চাটনিটা করলে আমার হয়ে যাবে। এখন ঘড়িতে 1:30 মতো বাজে, আর ওদিকে আমার সব গোছানো হয়ে গেছে, অর্ধেকটা হয়ে গেছে, এবার অর্ধেকটা বাকি আছে। চলো শাকটা নামিয়ে নিই। তো শাক নামিয়ে নিয়েছি, আর আমও কেটে নিয়েছি। এই যে আম, চলো আমার চুলা গরমও হয়ে গেছে, একটু তেল, একটু সরষের ফোড়ন, আম, চলো এবার জল দিয়ে দেবো, নুন হলুদ দিয়ে সেদ্ধ করে তারপর চিনি দিয়ে নামাবো। দেখো চাটনি আমার হয়ে গেছে, চিনি আমি দিয়ে দিচ্ছি। আর ওদিকে দেখো সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, চলো তোমাদের সাথে শেয়ার করি। পাখাটা অফ করে রেখেছি, ঝাঁপ দিচ্ছি না বলে। তো এই দেখো শসা, টমেটো, বেগুন, গাজর, পটল, করলা আর লঙ্কাগুলো এখন বোটা ছাড়াবো। আর কাঁচকলাটার পলিথিনে রাখিনি, এমনি রাখবো। আর মোচাটা ভাবছি পলিথিনই রাখবো, নাহলে আটা পড়ে যদি। আর ধনে পাতাটা খবর কাগজে মুড়ে রাখতে হবে। এই যে এগুলো এবার ফ্রিজে ভরবো, বোটাটা ছাড়িয়ে এটাই রাখবো, বুঝতে হবে সব কিছু, তারপর হয়ে যাবে। বটি ফটি আর নিচে এসব গুছিয়েও ফেলেছে। দেখো এখানে রেখেছি আলু, পেঁয়াজ, আদা রসুন সব রাখা হয়েছে, সমস্ত কিছু ঠিকঠাক করতে হবে, মুছবো, অনেক কাজ। তো চাটনি হয়ে গেছে এই যে। আর এখানে আছে মাছের ঝোল। ওখানে ঘর ফর মোছা হয়ে গেছে, তোমাদের দাদা ভাইও এসে গেছে, চলো খেতে দেবো। আর এই হচ্ছে শিঙি মাছ, শিঙি মাছের ডিম খাবে? চলো যে ভাত বাড়া হয়ে গেছে, চলো ওকে দিয়ে দিই। আর রাগে মাথা হাই হয়ে গেছে ওর। তো অবশেষে কাজ মিটলো, চলো এবার খাওয়া দাওয়ার পালা। তো এইখানে আছে ঝোল, মাছের ডাল আর শাক ভাজা আর চাটনি। চলো তারপর চান করি।
এখন ঘড়িতে বাজে 7:15। তোমাদের দাদা ভাই এনেছে ফুচকা, তো অনেকদিন খাওয়ার ইচ্ছা ছিল, খাওয়ার হচ্ছিল না, তো আজকে বললাম তুমি বাড়ি আসো তাহলে নিয়ে আসো ফুচকাটা। আলুটা কিছু দিয়েছে?
ঢালো, হয়ে গেল।
কার কাছ থেকে নিয়েছো?
সে জানার দরকার নেই, অনেক দূর থেকে এনেছি কষ্ট করে। ওই পলিথিনের মধ্যে জলটা রেখে দাও, পলিথিনের মধ্যে জলটা রেখে দাও, পজ করে দিচ্ছি।
তো এই যে ফুচকা, এখন খাওয়া দাওয়া হচ্ছে। খুব ভালো ফুচকাটা এনেছে যেখান থেকে হোক। তোমার দাদা ভাই আবার লেবু আনতে গেছে। আমি তো ফুচকা প্রেমী মানুষ, আর আমার পাল্লায় পড়ে ও ফুচকা প্রেমী হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
এ দেখো তোমার দাদাভাই তো ভাত খাবে, আর আমাদের এদিকে কী হবে, রুটি হবে, নাহলে পরোটা যে কোনো একটা হবে। আর কালকে কচুরি খাওয়ার ইচ্ছা হয়েছে, এখন তো কচুরি বললেই কচুরি নয়, তো ছাতুর পুর করে রাখছি, কালকে সকালবেলা ওকে কচুরি করে দেবো। ছাতু দিয়ে হিং দিয়ে, হিঙের পুর করে রাখছি ছাতু দিয়ে, তোকে কালকে করে দেবো। তো এখনই তার প্রিপারেশান নিচ্ছে আর কি, সমস্ত কিছু রেডি করে রাখছি। এইদিকে দেখো ছাতু টাতু সমস্ত কিছু আছে, এটাকে মেখে ফ্রিজে রেখে দেবো, আর ময়দাটাও মেখে ফ্রিজে রাখবো। আর তা থেকেই দুটো পরোটা আজকের জন্য আমরা শাশুড় করে নেবো, আর গোলা রুটি করছি না, মানে বলেছিলো গোলা রুটি খাবো, আবার গোলা রুটি আমার পরোটা আবার ওর এই কত রকমের হবে, তো ওই কারণে এটা করা। তো চলো এটা মেখে নিই, মেখে তারপর ময়দাটা মেখেও ফ্রিজে রাখতে হবে, তারপর অনেক কিছু কাজ আছে। আবার তোমার দাদাভাই মাংস আনতে গেছে, যেহেতু কালকে ওর সকাল সকাল ডিউটি বেরিয়ে যাবে, রান্নাটা করে আমাকে তেলের মধ্যে দিয়ে আসতে হবে। সকালবেলা মাংস আনা করা কাটা ঝামেলাটা বেশি হবে, এখন কেটে ধুয়ে ফ্রিজে রেখে দেবো, কালকে সকালবেলা মটন হোক চিকেন হোক যে কোনো একটা হবে, জানি না এখন কী আনতে গেছে, নিয়ে এলেই দেখা যাক। তো চলো আমি এটা মেখে নিই। আমার আটা চালুনি নতুন নতুন সংসারে এখন আটা চালুনি কেনা হয়নি, বাজারে যাওয়া হচ্ছে কেনা হয়নি, অনলাইনে অর্ডার দিয়েছি এখনও আসেনি আর কি। তো ওই জন্য এটা দিয়ে এরকম এক হাতে ধরে করে ঘুটে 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 হয়।
আর নাহলে মাঝে সাঝে যখন সময় থাকে করি, করলে হয় না, উড়ে পাখা চলছে না, তো এরকম করে থাকলে ভালো হয়। এই যে এরকম করে এক হাতে ধরে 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 হাসিও পায়, কান্নাও পায়। হচ্ছে এখন পরোটা কিছু করো। তো এই দেখো এখন হবে পরোটা। তো পুরটা বানিয়েছি, কেমন টেস্টি হচ্ছে না হচ্ছে দেখবো বলে ভাবছি। তাহলে এখনই সন্ধ্যেবেলা রাত্রে ডিনারের জন্য আমি আর শাশুর জন্য, আর ও তো ভাত খাবে। আর এখানে এই যে পুরটা রেডি করা, আর এর নিচে মাখা আছে।
তুলে দেবো, এটা দিতে হবে।
যাও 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 যাও, যেখানে যাচ্ছ যাও।
তাপসকে চা দিয়েছিস?
না ও গিনটি খায়, চা খায় না, এটে গেছে। এই যে মাখা, হ্যাঁ
ও কি খায়? ওই মেয়েটা খেয়াল করলাম না।
চলো করি এবার। তো এই যে বেলা হয়ে গেছে, তো তোমার দাদাভাইয়ের সাথে কথা বলতে বলতে আর কি কাজ হচ্ছে, ভিডিও করার কথা এখন মাথা থেকে বেরিয়ে যাচ্ছে। এত বোকাতে পারে মানুষ কেউ, কি বলবো। তো চলো, হাতে ফোন নিয়ে হবে না। এই দেখো একটা একটা করে নষ্ট হোক, আবার মুছবো না কি, একবার এটা করবো একবার ওটা করবো, শতবার সঙ্গে ইয়ে করবে, একবার গরম করবো। তো এখন তোমার দাদাভাই লাইটটা লাগিয়ে দিয়ে গেল, অন্ধকার এখন তো আরো আলোয় আলো হয়ে গেছে, বলো না বেশিটা বলতো আলো হয়ে গেছে, কতটা দেখেছো কেন অন্ধকার ঘুরতে হয়েছিল। ময়দার বস্তাটা নিয়ে গেছে, ওরে বাপরে ফুলছে না কোনো।
Tata, bye bye, see good night.
Good night. তো এই দেখো আবার মুদিখানা বাজার করে নিয়ে এসছে, খেয়ে এসে এখন খাওয়া দাওয়া করছে, আর আমরাও পরোটা খাওয়া দাওয়া করছি। তো আজকের ব্লগটা মুদিখানার বাজার দিয়েই শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের দিন নতুন একটা ব্লগের সাথে। Tata, bye bye.